সকালে একা হাতে সংসারে বাসি কাজ, টিফিন, লাঞ্চ, ক্লিন সমস্ত কাজ সেরে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলাম। তো সংসারে জানো তো একা সংসার, সেই জন্য সকাল সকাল উঠে সংসারের কাজে হাত দিতে হয়েছে। তো সকাল সকাল সংসারের কাজ করে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে মেঘটা খুব গম্ভীর করে রেখেছে মেঘটার মুখ, তো জানি না, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় ওই 6টা মতো বেজেছে। তো আমি তো ঘুম থেকে উঠেই জানো, তোমরা সবই জানো, তো 5:30টার সময় উঠে যাই, 5টা কখনো 5:30। তো মেয়েকে যেহেতু পরীক্ষার সামনে আসে সেই জন্য পড়তে বসাতে হয়, তার জন্যই 1 ঘন্টা ওকে পড়িয়ে আমি তারপরে সংসারে আশেপাশে কাজগুলো সেরে নিই। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে যে চলে এসেছি, এখন উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। আর উঠোনটা এইখানেতে যেহেতু একটা বড় আম গাছ আছে, আর এখানে অনেক পাখি বাসা করে, আর ওই যে রাতের বেলা পাখিগুলো নোংরা করে ফেলে, তো ওই জন্যই এক বালতি জল নিয়ে এখানে গেটের গোড়াটাতে ঢেলে দিলাম। আর গাছের ওই ডালাগুলো ওই দিকটাতে বেরিয়ে আছে, তো ওই জন্য ওই পাশটাতে নোংরা করে দেয়, তো সেই জন্য একটুখানি জল ঢেলে পরিষ্কার করছি। আর অনেক বড় উঠোন তো, তো অত বড় উঠোনে জল ঢেলে পরিষ্কার করতে অনেকটা জল লাগবে। আমাদের এখানে গরমের সময় জলের খুব সমস্যা হয়ে যায়, জল থাকে না, ইন্দারাগুলোতে জল শুকিয়ে যায়। সেই জন্য যেটুকু কাজ করতে হয় জল দিয়ে, তো সেটাই এই গ্রীষ্মের সময় একটু ভেবে চিন্তে করেই কাজ করতে হয়। তো এইদিকে দেখো আমার উঠোনটা জল দিয়ে ধোয়াও হয়ে গেল। তো আরও সংসারে যে বাসি কাজ আছে সেগুলো এখন সেরে নিই। যে কলপাড়ে আবার চলে আসলাম। তো এখন এই যে বোতলগুলো ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কি বলতো, মেয়ের তো স্কুল আছে, তো প্রতিদিন থাকে, শুধু রবিবার বাদে। তো খুব সকালবেলাটা খুব তাড়াহুড়ো থাকে, সেই জন্য সকালে সমস্ত কাজ মাথা ঠান্ডা রেখে স্টেপ বাই স্টেপ করে নিই, যাতে সমস্ত কাজ টাইমের মধ্যে কমপ্লিট করতে পারি। তো আবার ঘরে গিয়ে জলের বোতল রেখে আবার জামা কাপড়গুলো ছিল তো সার্ফে এখন ভিজিয়ে দিচ্ছি। আজকে আকাশটা দেখো ওই দূরের দিকে কেমন মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। তো এখন তো ওই সকাল 7টা 7:30 বেজেছে, তো এই সময় তো মেঘটা এরকম করে রেখেছে, এখনো তো বৃষ্টি পড়েনি, পরে হতে পারে বৃষ্টি। তো চলো, একা সংসারের কাজ আমি কিভাবে সময়ের মধ্যে করি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য, তাই তোমাদেরকে আমার সব কিছুই শেয়ার করি, সারাদিনের কাজকর্ম, লাইফস্টাইল কি খাই, তো সেগুলোই শেয়ার করি। তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তো আমার সব কিছুই তোমাদের শেয়ার করা উচিত, এটাই আমি মনে করি। তো এইদিকে দেখো বলছিলাম তোমাদেরকে বৃষ্টি হবে, আর এখন বৃষ্টিও নেমে গেছে। আর যে ঠাকুরের বাসনগুলো জামা কাপড় ধুতে পারলাম না, সার্ফ যে ভেজানো ছিল, তো ওই জন্য এখন বৃষ্টি হচ্ছে। আর আমি ওই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। থালা বাসন ধুয়ে পুজো টুজো করে, এখন পুজো বলতে আজকে বৃহস্পতিবার, একটু দেরি করে পুজো করব। শুধু সকালবেলায় ওই চান করে বাসি কাজ সেরে চানটা করে, আর গোপু সোনাদেরকে একটুখানি সকালে দুধ বিস্কুট দিয়ে সেবা দিয়েছি। আর এখন চলে এসেছি সকালে যে টিফিন বানাতে। তো একটা সবজি রান্না করলাম, কুমড়ো আলু দিয়ে, এটা রুটি দিয়ে খাওয়া হবে। আর এই যে এখন রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। একটা ডো করেছিলাম বড়, আর এই মানে আটাটা মাখিয়ে রেখেছিলাম আগের দিন রাতের বেলায়, তো মাখিয়ে আমি ফ্রিজের মধ্যে ভরে দিয়েছিলাম। তো সেই জন্য এখন সকালবেলাতে টিফিন বানাতে খুব সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো মেয়েকেও আজকে ভাবলাম যে ওই একটুখানি রুটিগুলোকে তেল দিয়ে ভেজে নেবো, তো ওকে স্কুলের টিফিনটাই দিয়ে দেবো। তো এ পরোটার মতো করে দিচ্ছি, তো ওইটাই দিয়ে দেবো। আর সেই যে বললাম না বৃষ্টি পড়ছিল, সেই তখন থেকে আর সকাল 8টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনো পর্যন্ত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। রান্নাঘরের জানলার ওই দিকটাতে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে। তো মেয়ে বলছিল যে দেখো বৃষ্টি পড়ছে, সেই আওয়াজগুলো তোমার রান্নাঘরের এদিকে, মানে জানলাটা খুলে রেখেছি, জানলা দিয়ে না জল ছিটাচ্ছে এদিকে। তো আমি বললাম তাহলে জানলাগুলো লাগিয়ে দিই, নাহলে কড়ার উপরে যদি জল ছিটাই না তাহলে তেলে জল পড়ে গেলে তেল ছিটকাবে গায়েতে। তো ওইদিকে দেখো এখন আমি পনিরটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন পনিরটা রান্না করব। তো পনিরটা ওই শাহি পনিরের মতো করে নেবো। আর খুব তাড়াহুড়ো করে সব কাজ করছি। আর ওইদিকে ডালটাও বসিয়েছিলাম, তো আজকে মুগ ডাল করেছি। মুগ ডালটা মানে আমার হয়ে গেছে। আর ওটাকে একটু ফোড়ন দিয়ে আর ওটাকে একটুখানি গরম করতে দিয়েছি, আমি প্রেসার কুকারে দিয়েছি, বুঝেছো। আর এদিকে পনিরটা ভেজে নিয়েছি ঝটপট করে। আর যেহেতু কুমড়ো আলু যে সবজিটা বানিয়েছি ওটা সকালে টিফিন খাওয়া হবে, কিন্তু আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে না, ও কুমড়ো তরকারি খাবে না। তো ওর জন্যই পনিরেরটা রান্না করে দিচ্ছি, তাড়াতাড়ি যেন রান্না হয়ে যায়, তাহলে ও এখন খাবে পনিরটা, আর স্কুলের টিফিনও তাই নিয়ে যাবে। তো পনিরটা এইভাবেই আমি রান্না করি, তো খুব চটজলদিও হয়ে যায়। এদিকে দেখো পনিরগুলোকে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। পনিরগুলো যদি একটু লাল করে ভাজা হয় না তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে আর খেতে তখন ভালো লাগে না। তো পনিরটা ওই জন্য একটুখানি ভালো করে দেখে শুনে ভাজতে হয়, সব একটু লাল করে ভেজে দিলে যেন পনির শক্ত হয়ে যায়। আর ওই যে পনিরটা মশলা করে নিয়েছি, তো সেটা হচ্ছে শাহি পনির রান্না করছি। আর পনিরের মশলা বেশি সেরকম কিছু দেয় না, দিয়েছি ওই 4-5টা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর 1 চামচ চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েছি। আর একটা পেস্ট বানিয়েছি কাজু কিশমিশ সরি কাজু, চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, 1 ইঞ্চি আদা আর একটা মাঝারি সাইজের টমেটো একসাথে এটাকে পেস্ট করেছি, সেই পেস্টটাই দিয়েছি। আর দেখতে পেলে আমি একটুখানি টক দই ছিল, ওই 1 চামচ মতো হবে, তো ওইটাকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিই। যে কোনো রান্নাতে মশলা যদি ভালো করে কষানো হয় সেই রান্না কিন্তু টেস্ট ভালো হয়। তো এদিকে মেয়ে স্কুলে যাবে, খেয়েও যাবে, তার জন্য ডাল হয়ে গেছে আর পনিরের সবজিটা হয়ে যাবে। আর কি দিয়ে খাবে, ও কিন্তু কুমড়ো তরকারি খাবে না, তো আগেই বললাম, তার জন্যই ওই হাট পাঁপড় ছিল, তো ওইগুলোই আমি গিয়ে ওকে ভেজে দিলাম কটা, তো ওগুলোই ও খাবে। আর এখন ওই 9:30 মতো বেজে গেছে, তো অনেক তাড়াতাড়ি করে রান্না করি। মানে এই সকালটা না আমাদের মতো এই যে মধ্যবিত্ত পরিবারে হাউস ওয়াইফদের মানে সকালটা এত তাড়াহুড়ো থাকে কি বলবো, এক নিঃশ্বাসেই সব রান্না বান্না যেন শেষ করতে হবে, তো এরকম একটা ব্যাপার থাকে। তো এদিকে দেখো এই যে রুটিগুলো ভেজেছিলাম, তো তেল দিয়ে যেটা ভেজেছিলাম পরোটার মতো করে দিয়েছি, আর মেয়েকে টিফিনটা রেডি করে দিচ্ছি। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কার্বল পেপার। তো এই পেপারটা মুড়ে দিলে কি বলতো রুটিগুলো নরম থাকে, তো শক্ত হয় না রুটিগুলো। আর ওই যে শাহি পনির রান্না করেছি সেটা দেবো, আর একটা মিষ্টি দেবো। আর পরোটার সাথে তো মেয়ে তো মিষ্টি না হলে ও খায় না, আর দুটো আমি পরোটা দিয়েছি। তো ও তো ঘরে তো এমনি একটা করে রুটি খায়, দুটো খায় না কখনো, তাও আমি দিলাম যদি খিদে লেগে যায় বেশি, তো তার জন্যই দিয়েছি। দেখা যাক ও খেয়ে শেষ করতে পারে কিনা। তো ওকে টিফিনটা এদের রেখে রেডি করে দিলাম, আর একটা ছানার জিলেপি ছিল সেটাই দিয়ে দিলাম। তো পরে দেখছি যে মেয়ে টিফিনটা সব কিছু খেয়েছে, পনিরগুলো তো খেয়ে পরিষ্কার করে নিয়েছে, পরোটা একটা খেয়েছে একটা খায়নি, পরে নিয়ে চলে এসেছে। তো যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য বলতে পারছি যে কি করেছে ও। আর এদিকে দেখো ওই যে চান করে রেডি হয়ে আসলো, দিয়ে বলছে মা আমি চুল বাঁধবো, আমি মোজা পরবো, ড্রেস পরবো, আমার দেরি হয়ে যাচ্ছে, তো তুমি আমাকে ভাত খাইয়ে দাও। তো এদিকে দেখো এটা একটা বাড়তি কাজ নয় বলো তো, রান্না করতে করতে ওকে আবার খাইয়ে দিতে হচ্ছে। কিন্তু এগুলো বাড়তি কাজ হলো, মা তো একজন মা, একজন গৃহিণী, একজন হাউস ওয়াইফ, সেই জন্য মায়ের দায়িত্ব না সব থেকে বড় দায়িত্ব। তো আমি সেটাই চাই আমার ছেলে বা মেয়ে যেই হোক না কেন, আমার মেয়ের প্রতিটা দায়িত্ব ও যদি আমাকে মুখ ফুটে যদি বলে সেটা করতে, আমি সেটাই করে দিই। তো আমার কাছে আমার মেয়েই সব কিছু, কেননা হাজব্যান্ডকে আমরা সবসময় কাছে পাই না, ও সবসময় বাইরের ডিউটি নিয়ে ব্যস্ত থাকে। তো সেই জন্যেই আমার মেয়ে হচ্ছে আমার কাছে ভবিষ্যৎ বলো সব কিছুই। তো ওকে নিয়েই আমি বেঁচে থাকি। তো এটাই, আমার মেয়ে হচ্ছে আমার বন্ধুর মতো সব কিছু, ওকে সাথে আমি ভালো মন্দ সব কথা শেয়ার করি, ও আমাকে স্কুলে যা হয় না হয় বন্ধুর মতো সব কিছু শেয়ার করে। আর এখন ওর বয়সটাতে এমন, তো এখন ওই জন্য সবাইকে বলেছে, স্কুলে গার্জেন মিটিংয়ে বলেছিল যে এখন এই বয়সটাতে মাকে একটু বন্ধুর মতো ছেলে মেয়েদের সাথে মিশতে হবে, বন্ধুর মতো আচরণ করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে দেখবে মেয়েরা বা ছেলেরা সবসময় মায়ের কথাই বুঝবে যে মা ভালো মন্দ কি কথা বলেছে সেটা বুঝতে পারবে। তো আমি আমার মেয়ের সাথে ভাবে মিশি বন্ধুর মতোই, ও আমাকে যেটা বলে আমি সেটাই করে দিই।
এটা হচ্ছে কাঁকড়া, এটা ডাল,
তো এইদিকে আজকে দুপুরে কি রান্না করেছি সেটা একবার দেখে নিই। তো ডাঁটা ঝাল করেছিলাম, পোস্ত দিয়ে করেছি, ঝাল নয় ডাঁটা পোস্ত করেছি, আর শাহি পনির, আর সকালে যে কুমড়ো ছিল আর মুগ ডাল করেছিলাম, আর এই যে বেগুন ভাজা, আর এটাই ভাত আছে।
তাই পনির। আর এটা সকালে দুটো আলু তরকারি। আর এটাই হচ্ছে বেগুন ভাজা, আর এটা ভাত আছে।
আর এই যে পাঁপড় ভেজেছিলাম তো মেয়ের জন্য, তো পাঁপড় কিছুগুলো খেয়ে নিয়েছে, আর কটা আছে ওগুলো আমি দুপুরে খেয়ে নেবো।
আর এইটাই হচ্ছে এই দেখো পাঁপড় ভাজা। এদিকে কটাই আছে পাঁপড়, মেয়ে খেয়ে গেছে, কটা আছে।
তো এখন আমার পুজো এখনো হয়নি, যেহেতু বৃহস্পতিবারে মা লক্ষ্মী পুজো, তো মা লক্ষ্মী পুজো করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার আছে, তো সেই জন্য আগে সব কাজ সেরে নিই, তারপরে শান্ত মনে আস্তে আস্তে করে মা লক্ষ্মী পুজো করব। তো এদিকে দেখছো বৃষ্টি এখনো পর্যন্ত হয়ে যাচ্ছিল, একটুখানি ছেড়েছে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি আবার মনে হয় নামবে। তো আজকে সারাদিন এইভাবে বৃষ্টিতে বৃষ্টিতে সারাদিন কেটে গেল। তো পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টি, মেয়ে এরকম বৃষ্টিতে ভিজে ভিজেই স্কুলে গেল। ভিজে বলতে রেনকোট পরেছে, আর রেনকোট পরে গিয়েছে সাইকেল নিয়ে। আর ও আবার আসবে হয়তো, তখন হয়তো রেনকোট নিয়ে রেনকোট পরেই আসবে। তো কি বলতো, এই যে বৃষ্টি হলেই যেমন এখন বৃষ্টিটা খুব ভালো, সবার এখন কাজে লাগবে, আর কাজের সময় বৃষ্টিটা দিয়েছে, আর এখন সব দিকেই ভালো। এখন না যারা চাষি তাদের ক্ষেত্রেও ভালো, তাই না? বৃষ্টিটা অনেক কাজে বা উপকার হবে। তো ওই জামা কাপড় মিলে দিয়ে তারপরে আমি এই যে এখন পুজো করতে চলে এসেছি। বৃহস্পতিবারে যেহেতু মা লক্ষ্মী পুজো করবো, তার জন্য এইদিকে দেখো ঘরটা, মা লক্ষ্মীর ঘর আগে রেডি করে নিচ্ছি, তারপরে পুজোটা করব। তো আমি প্রতি বৃহস্পতিবার এইভাবেই মা লক্ষ্মীর পুজো করে থাকি। তো আমি এইভাবে করি আমার মনের শান্তির জন্য আর সংসারে মঙ্গলের জন্য আমি মা লক্ষ্মীর পুজোটা এইভাবে করে থাকি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। তো আমরা একবার দীঘায় গিয়েছিলাম, তো দীঘা থেকে নিয়ে এসেছিলাম। দক্ষিণাবর্ত শঙ্খ নাকি বাড়িতে রাখা খুব ভালো, তো সেই জন্য আমি একটা ছোট্ট দেখে নিয়েছি। তো তার মধ্যে প্রতিদিন আমি জলটা চেঞ্জ করে আবার নতুন করে জল ভরে রাখি। আর যেই শঙ্খে জলটা থাকে তো সেটা আমি হচ্ছে প্রত্যেকদিন ঘরের চারিদিকে ছড়িয়ে দিই। তো এটা একটা ভালো পজিটিভ ঘরের মধ্যে প্রকাশ পায়, তো এভাবেই করি। আর এদিকে দেখো মা লক্ষ্মী স্নান করিয়ে মা লক্ষ্মী একটুখানি সাজুগুজু করিয়ে রেডি করে নিচ্ছি। তো আমার মা লক্ষ্মীটা কেমন কেমন লাগছে তো তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর এতক্ষণ ভিডিওটা যে সকল বন্ধুরা আমার দেখেছো, যদি দেখার পর তোমাদের কোনো অংশটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে, তাহলে আমি তোমাদেরকেও তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো। তো ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আজকাল যুগে বা মানে এই যে কলিযুগটা এমন হয়ে গেছে না, সব স্বার্থপরের যুগ। হ্যাঁ, কেউ কখনো নিজের স্বার্থ ছাড়া অন্য কারো স্বার্থ বোঝে না, শুধু নিজের স্বার্থটাই বোঝে। দেখেছি আমি আরো কয়েকজনের ভিডিওতে দেখেছি, ওরা নিজেরাই ভিডিওতে এত ভিউজ হয়, আস্তে আস্তে করে কমে যাচ্ছে, কি বলতো। তো এরকম হলে না মন মেজাজ খারাপ হয়ে যায়। কিন্তু আমি আর মন খারাপ করে আমার কোনো নাই, আমার ভিডিওতে কোনো ভিউসই নেই, তো আমি সেই জন্য মন খারাপও করি না। যা আছে কপালে হচ্ছে, যা যে বন্ধু আমাকে নিজের মন থেকে যদি ভালোবাসে সেই এসে আমাকে ভালোবাসা দিবে, কমেন্ট করবে, তাদেরকে আর কি বলবো বলো। কেউ যদি ভালোবাসা না দেয়, ভালোবাসা তো কখনো জোর করে আদায় করা যায় না। ভালোবাসা জিনিসটা হচ্ছে নিজের মন থেকে ভালোবাসা যায়। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করছিলাম, আর এই যে মা লক্ষ্মীর পুজোটা আমার দেওয়া হয়ে গেল। তো ঘরটা রেডি করে সাজিয়ে দিয়েছি, মা লক্ষ্মীকে সিংহাসনে বসিয়ে দিয়েছি, আর একটু পুজো করে নিয়েছি। তো এবারে আরতিটা করে নিলে তাহলে মা লক্ষ্মীর পুজোটা কমপ্লিট হবে। আর সকাল থেকে জানো বন্ধুরা, আমি সকাল থেকে এক কিচ্ছু খাই না, তো সেই সকালে শুধু চা খেয়েছিলাম, ব্যাস সেই চা খাওয়াই এতক্ষণ রয়েছে। এখন 12:30টার মতো বেজে গেছে, আর এত জোরে খিদে পেয়েছে কি বলবো। তো পুজো সেরেই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটুখানি বসে রেস্ট করছিলাম, তো ভিডিও এডিটিং ছাড়া তো আর কিছু রেস্ট করা হয় না। তো তারপর এখন ওই 4টার মতো বেজে গেছে, দেখাই এখন পরিস্থিতিটা।
জোরে জোরে ঝমঝম ঝমঝম বৃষ্টি হচ্ছে।
এখনো দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে অঝরে অঝরে, মানে এমন নিম্নচাপের বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে যেন বর্ষাকাল পড়ে গেছে, তাই না? তো এই অবস্থায় দেখো আমার মেয়ে এখন স্কুল থেকে চলে আসলো, এই যে রেনকোট পরে টোরে ভিজে টিজে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে টাটা, বাই।